আমি আজকে সকালবেলা কবুতর খামারে চলে আসলাম এবং এসে দেখতেছি কবুতরগুলো আমার এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে। একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, তাদের খাদ্যের পাত্রে কোনো খাদ্য নেই। আর এখানে এক জোড়া কবুতর আমার ডিম দিয়েছে, আগে দুইটা ডিম নষ্ট করছে। তারপরে আমার এক সাদা এক জোড়া কবুতর ডিম দিয়েছে, দেখার জন্য যাওয়ার পর দেখেন কোন রাখ হয়েছে, দেখতে দিল না ডিমগুলো আমাকে। আমার কবুতরগুলো সব নিচে নেমে এসেছে খাদ্যর জন্য। আমি লেট না করে এখন তাদেরকে খাদ্য দেবো এবং খাদ্য খাওয়ার জন্য রেডি। আমার কিছু সংখ্যক বাচ্চা রেডি হয়েছে, এগুলো কালকে আমি হাটে বিক্রি করব। কারণ এখন যে অবস্থা, কবুতরের খাদ্যের যে দাম, কবুতর পোষা বা রাখাটা খুব সমস্যাজনক হয়ে গেছে। এবং আমি দেখতেছি খোপে কোনো নতুন কবুতর ডিম দিয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখেন খোপের ওপরে একজোড়া কবুতর ডিম পারছে, কিন্তু খোপের ভেতরে না, ঠিক আছে। এবং বাকি খোপগুলো আমি এভাবে চেক দিলাম, দেখতেছি খোপে ডিম আছে কি নেই ভালো করে। কারণ যেগুলো ডিম দিয়েছে 6 জোড়ার মতো, সেগুলো মাশাআল্লাহ বাচ্চা ফুটে বের হয়েছে। এগুলো কালকে হাটে নিয়ে যাব আমি। তো একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, যেটা শখের জিনিস, যতই সমস্যা হোক না কেন সেটা সেল দেওয়া বা বিক্রি করা খুবই কষ্টজনক বিষয়। সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।